বন্ধু, এটা কি পড়ে আছে রে?
এই তিনজন হচ্ছে তিন বন্ধু। এই তিন বন্ধুর গভীর সম্পর্ক। এরা যেখানেই যায় তিনজন একসঙ্গেই যায়। কিন্তু একদিন
বন্ধু, এটা কি পড়ে আছে রে?
বন্ধু, তো পয়সা পড়ে আছে মনে হচ্ছে।
দাঁড়া, আমি পয়সাটা তুলে নিই। বন্ধু, এটা অনেক টাকা লাগছে রে, আমরা তিনজনে মিলে ভাগ করে নেব।
না বন্ধু, এই টাকাটা আমাদের নেওয়া উচিত হবে না, রেখে দে, রেখে দে, যেখানে ছিল রেখে দে।
না রাখলে এটা হবে না।
চল বন্ধু, তাহলে আমরা এই টাকাতে মার্কেটটা করে নিই।
হ্যাঁ বন্ধু, তাই চল, তাই চল। বন্ধু, টাকাগুলো আগে ভাগ করে নিই।
না না, এখন নয়। চল বন্ধু, তাহলে একটি গাছের ছাওয়ায় বসে টাকাগুলো ভাগ করে নিই।
এই তিন বন্ধু রাস্তার মধ্যে কিছু টাকা কুড়িয়ে পায় এবং সেগুলোকে ভাগাভাগি করার জন্য তারা একটা নিরিবিলি জায়গায় চলে যায়।
তাহলে এখানেই বসা যাক।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, এইখানেই বসি।
বন্ধু, অনেক রোদ গরম তো, তাহলে আমাদের লিগে একটু ঠান্ডা নিয়ে আসি, এসে টাকাগুলো ভাগ করব।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস, যা তুই ঠান্ডাটা নিয়ে আয় গা, আমরা এখানে দুজনে বসছি। রেহান, আমরা যদি টাকাটা তিনজন মিলে ভাগ করি তাহলে টাকাটা কম পাবো, আর যদি আমরা দুজনে মিলে ভাগ করি তাহলে টাকাটা বেশি পাবো।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলেছিস।
রিহান, আনিকুল আসুক, আনিকুলে আসার পরে আমরা আনিকুলকে মেরে ফেলবো। অনেকগুলো টাকা তো, তাই বলছিলাম।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস। তাহলে আনিকুলকে কি দিয়ে মারা যায় বলতো?
রেহান, ওই পাথরটা নিয়ে আয়, অধে করে আনিকুলকে মেরে ফেলা হবে।
এদিকে দুই বন্ধু বসে আলোচনা করে যে একজনকে মেরে ফেললে হয়তো কিছু টাকা বেশি পাবো, তাই এক বন্ধুকে মারার কল্পনা করে এবং কি দিয়ে মারবে সেটাও কিন্তু নিজেদের কাছে রেখে দেয়।
এই পাথরটিতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই পাথরটাতেই হয়ে যাবে।
এই ঠান্ডাতে যদি বিষ মিশিয়ে ওদেরকে মেরে ফেলি তাহলে সমস্ত টাকা আমার হয়ে যাবে। তাড়াতাড়ি বিষটা মাখিয়ে দিই, কেউ দেখে ফেললে অসুবিধা আছে। কেউ দেখছে না তো?
ওইদিকে দুই বন্ধু এই বন্ধুকে টাকা ভাগ দেবো না এই কল্পনা করে তারা এই বন্ধুটাকে মারার ষড়যন্ত্র তৈরি করে রাখে। এইদিকে এই বন্ধুটা ওই দুই বন্ধুকে টাকা দেবো না এই কল্পনা করে সে দুই বোতল ঠান্ডার মধ্যে বিষ ঢেলে সেই বন্ধুদের কাছে নিয়ে যায় এইগুলো দেওয়ার জন্য।
নে বন্ধু, আমি দোকানে খেয়েছি, তোরা দুজনে খা, আমি আর খাবো না।
হ্যাঁ বন্ধু, চল তাহলে খাওয়া যাক। হাসমত, ঠান্ডা দেখে আমার জানটা কেমন করছে রে।
হ্যাঁ ভাই, ঠান্ডাটা খেয়ে আমারও জানটা কেমন করছে রে।
আমাদের সমাজে এরকম ঘটনা অনেক দেখা যায়। লোভ এমন একটা জিনিস যে মানুষকে সবসময় ক্ষতির দিকে নিয়ে যায় এবং সমাজে অনেক লোভী মানুষদেরকে দেখা যায় যারা জিনিসের প্রতি বেশিরভাগ লোভ করে থাকে, যেমন টাকা পয়সা নানা ধরনের জিনিস। তাই আমি সমাজের মানুষকে বলতে চাই, আপনারা লোভী মানুষ থেকে দূরে থাকবেন। কথায় আছে না, লোভের পাপ পাপেই মৃত্যু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে যাবেন।
বন্ধুরা, আমাদের ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই লাইক করবেন।
অবশ্যই লাইক করবেন।